প্রিয় বন্ধুরা, মা বাবার অপরিসীম ভালোবাসার অধিকারী কি শুধুমাত্র ছেলেই ছিল? বেচারি মেয়েরা কি শুধু দায়িত্ব হিসাবে গণ্য হয়েছিল? কিন্তু যখন বুড়ো বয়সের সাহায্যকারী হওয়ার পালা এলো, তখন কি ছেলেও তার দায়িত্ব পালন করতে পেরেছিল? যদি না পেরে থাকে, তবে কি মেয়েরা তাদের পিতামাতার সাহায্যকারী হবে? এটি পুরনো সময়ের কথা। এক গ্রামে এক জমিদার বাস করত, যার নাম ছিল বদরুদ্দিন। বদরুদ্দিন সবসময় সাদাসিধে জীবনযাপন করেছিল এবং তার সন্তানদেরও এই শিক্ষা দিয়েছিল। বদরুদ্দিনের কাছে সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তিনি তার পূর্বপুরুষদের কাছ থেকে সবসময় সাদাসিধে জীবনের শিক্ষা পেয়েছিলেন। এই কারণে তিনি তার সন্তানদের মধ্যেও এই শিক্ষা সঞ্চার করেছিলেন। তার তিনটি সন্তান ছিল, যাদের মধ্যে দুটি মেয়ে এবং একটি ছেলে ছিল। দুই মেয়েই বড় ছিল এবং ছেলে ছোট ছিল। বদরুদ্দিনের স্ত্রীও তার মতো সাদাসিধে জীবন পছন্দ করত। এই দুজনে তাদের সন্তানদের লালন পালন ও শিক্ষা দানে কোনো ত্রুটি রাখেননি। তবে বদরুদ্দিন এবং তার স্ত্রী আরা তার ছোট ছেলের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসত। মেয়েদের প্রতি তাদের আচরণ ছিল সাধারণ। তাদের সঙ্গে একটি সাধারণ সম্পর্ক ছিল, যেখানে ছেলের সঙ্গে তাদের সম্পর্ক ছিল একেবারে বিশেষ, যা স্পষ্টভাবে অনুভব হতো। এই বিষয়টি তার মেয়েরা ভালোভাবে বুঝে গিয়েছিল যে তাদের বাবা তাদের একইভাবে লালন পালন করলেও তিনি তার ছেলের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি ছিলেন তাদের প্রত্যাশার কেন্দ্রবিন্দু, তাদের একমাত্র পুরুষ সন্তান। গ্রামের সবার মতো তাদেরও এই ধারণা ছিল যে তাদের ছেলে সফদর বড় হয়ে তাদের বুড়ো বয়সের সাহায্যকারী হবে এবং দুর্দিনে তাদের সামলাবে। এই কারণেই তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন তার ছেলে সফদরকে। এমনকি যদি পড়শি থেকে কোনো ভালো জিনিস তৈরি হয়ে আসত, তবে তিনি সেটি প্রথমে সফদরের হাতে দিতেন এবং তার মেয়েদের থামিয়ে দিতেন। শুধু তাই নয়, ঈদের সময়ও প্রথমে টাকা সফদরের হাতে দিতেন। যখন সে খরচ করে ফেলত,
তখন যা বাকি থাকত তা বদরুদ্দিন এবং আরা তাদের মেয়েদের মধ্যে ভাগ করে দিতেন। সফদার ভালোভাবে জানত যে তার বাবা তার বোনদের চেয়ে তার প্রতি বেশি ভালোবাসেন এবং সেই ভালোবাসাকে তার অধিকার মনে করে গ্রহণ করত। তাকে খুব ভালো লাগত যে তার বাবা তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। অন্যদিকে মেয়েদের চোখে এই পার্থক্যের কারণে সবসময় একটা আর্দ্রতা দেখা যেত। আরা এবং বদরুদ্দিনের এই বিষয়ে কোনো ধারণা ছিল না যে তাদের মেয়েরা যদিও বাইরে থেকে চুপচাপ থাকত, তবে ছেলে মেয়ের এই পার্থক্যের কারণে তারা মনে মনে সবসময় দুঃখী থাকত এবং কারো কাছে এই বিষয়ে কিছু বলত না। তারা আরার পুরো সংসার সামলাত। প্রায় রাতে যখন সব কাজ শেষ করে তারা উঠোনে খাট পেতে বসত, তখন এই দুই বোনের মধ্যে এই বিষয়েই কথাবার্তা হতো। তারা একে অপরের সঙ্গে কথা বলতো, একে অপরকে সান্ত্বনা দিত এবং তারপর নিজেদের মধ্যে বোঝাপড়া করত যে যদি তাদের বাবা তাদের একমাত্র পুরুষ সন্তানের প্রতি ভালোবাসা দেখান, তবে এতে কিছুই ভুল নেই। কিন্তু মনে মনে তাদের হৃদয় অত্যন্ত দুঃখী হয়ে যেত যে তাদের বাবা সন্তানদের মধ্যে পার্থক্য করেন।
তারপর এই ভেবে চুপ করে যেত যে তারা তো বিয়ে করে নিজ নিজ সংসারের হয়ে যাবে। যদি তাদের বাবা তাদের ভাই সফদরকে গুরুত্ব দেন, তবে এতে কিছুই ভুল নেই, কারণ সে তাদের বুড়ো বয়সে সাহায্যকারী হবে। এই কারণেই সফদর তাদের মনোযোগের কেন্দ্রবিন্দু ছিল। যখন সফদর হুঁশ ফিরে পেল, তখন সে তার বাবার কাছে অনুরোধ করল যে সে পড়াশোনা করতে চায়। তিনি জমিদারি করতে চায় না, কারণ তাকে চাষবাসের প্রতি কোনো আগ্রহ নেই। তার বাবা যখন তার মুখ থেকে এই কথা শুনলেন, তখন প্রথমে অবাক হয়ে গেলেন এবং তাকে বোঝানোর চেষ্টা করলেন। কিন্তু যখন সফদর স্পষ্টভাবে বলল যে সে পড়াশোনা করতে চায়, তখন তার বাবা তার সামনে হার মেনে নিলেন এবং তাকে গ্রামের একটি সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিলেন। তাদের বড় মেয়ে আমিনা যখন এই খবর পেল, তখন সে লুকিয়ে লুকিয়ে কাঁদতে লাগল, কারণ সে প্রথমে তার বাবার কাছে অনুরোধ করেছিল যেন তাকে পড়াশোনা করানো হয়। সে অশিক্ষিত থাকতে চায়নি। যখন তার বাবা তার কথা শুনলেন, তখন রেগে গিয়ে একটি কথাই বললেন, পড়াশোনা করে তোমরা কি করবে? রান্নাঘরের কাজই তো করতে হবে।
তোমার মা পড়াশোনা ছাড়াই এই কাজ করে এসেছে, তোমাদেরও তাই করতে হবে। তাই আমি আমার টাকা তোমাদের পড়াশোনার পেছনে নষ্ট করতে পারি না। তার বাবার মুখ থেকে এই উত্তর শুনে আমিনা ভরে গিয়ে অঝরে কেঁদেছিল এবং তার স্বপ্নকে চিরতরে তার অশ্রুতে সমাহিত করেছিল। তার দ্বিতীয় বোন জার্মিনার কারুশিল্প শেখার খুব শখ ছিল। সে যখন তার বাবার কাছে পড়শির বাড়ির তার বান্ধবী নীলমের মায়ের কাছ থেকে সেলাই শেখার কথা বলল, তখন তার বাবা তার উপর রেগে গিয়ে বললেন, তোমার কারুশিল্প শেখার কি দরকার? আমি তোমার বিয়ে আমাদের সম্মানিত লোকদের মধ্যেই করব। তারা তোমাকে দুই বেলা খাবার দেবে, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেবে। তাহলে তুমি কেন সময় নষ্ট করে কারুশিল্প শিখতে যাবে? ঘরদোরের কাজ শেখো, সেটাই তোমার কাজে আসবে। যখন তার বাবা তাকে কারুশিল্প শেখার থেকেও বারণ করলেন, তখন জার্মিনা তার মনকে খুব শক্ত করল এবং নিজেকে বোঝালো যে হয়তো এতেই তার কল্যাণ রয়েছে। কিন্তু দুই বোনই জানত যে তাদের বাবা তাদেরকে শুধুমাত্র এই পরিমাণ ভালোবাসেন যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বিদায় হয়ে যায়। তাদের বাবার কাছে মেয়েদের বিয়ে দেওয়াই ছিল একটি বড় দায়িত্ব, যা পূর্ণ হওয়ার পর বাবার সব দায়িত্ব শেষ হয়ে যায়। কিন্তু বাস্তবতা এর বিপরীত ছিল। অন্যদিকে সফদর যখন পড়াশোনা শেষ করে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করল, তখন সে শহরে যাওয়ার জেদ ধরল। তার বাবা একটি জমির টুকরো বিক্রি করে পড়াশোনার জন্য তার সব সঞ্চয় তার হাতে তুলে দিলেন এবং তাকে দোয়ার সঙ্গে বিদায় দিয়ে বললেন, বাবা, আমি চাই তুমি পড়াশোনা করে ভালো মানুষ হও। তোমার কোনো ইচ্ছা আমি প্রত্যাখ্যান করতে চাই না। তুমি আমাদের একমাত্র পুরুষ সন্তান এবং আমরা তোমাকে খুব ভালোবাসি। তাই যাও, শহরে গিয়ে তোমার পড়াশোনার শখ পূরণ করো, আমরা তোমার সঙ্গে আছি। সফদর তার জিনিসপত্র বেঁধে শহরে চলে গেল এবং সেখানে কলেজে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করল। সফদরের বোনদের সঙ্গে তার কোনো বিশেষ সম্পর্ক ছিল না। সে সব সময় তার বাবার কাছ থেকে ভালোবাসা ভালোভাবে গ্রহণ করেছিল, তাই তার বোনেরা তার কাছে নিজেদের চেয়ে কম মনে হতো। তিন ভাই বোনের মধ্যে ভাই বোনের কোনো সম্পর্ক ছিল না। যদিও আমিনা এবং জার্মিনা এই বিষয়ে তৃষ্ণার্ত ছিল,
যে তাদের ভাই কখনো তাদেরও সম্মান করুক, সম্মানের সঙ্গে কথা বলে তাদের ভালোবাসুক, কিন্তু এটি তাদের স্বপ্নই ঠেকে গেল। যেই সফদর শহরে পড়াশোনার জন্য রওনা হল, তার বাবা তার জন্য বিয়ের সম্বন্ধ খুঁজতে শুরু করলেন। আমিনা এবং জারমিনার কথা তিনি মোটেও ভাবলেন না যে তারা বড়, তাদের জন্য আগে উপযুক্ত পাত্র খুঁজে বের করা উচিত।
তাদের কাছে সফদর ছাড়া আর কিছুই দেখা যেত না। এই পার্থক্য দেখে তাদের হৃদয়ে রক্তের অশ্রু কাঁদত। কিন্তু তারপর তারা সংসারের কাজে মন বসিয়ে এই অন্যায়ের ওপর চোখ বন্ধ করে নিত, কারণ তাদের কান্নাকাটি দিয়ে বাস্তবতা বদলাত না। মাঝে মাঝে দুই বোন আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে অভিযোগও করে ফেলত, হে আল্লাহ, তুমি আমাদের এমন পরিবারে কেন জন্ম দিলে যেখানে মেয়েদের বোঝা মনে করা হয়, যেখানে মেয়েদের শুধুমাত্র এই জন্য বড় করা হয় যেন তাদের যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করে তাদের স্বামীর ঘরে পাঠিয়ে দেওয়া হয়, তারপর তাদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দেওয়া হয় এই বলে যে এখন তোমার শ্বশুর বাড়ি থেকেই তোমার জানাজা উঠবে। আর এমন কত মেয়ে এই একটি বাক্যকে এত দৃঢ়ভাবে হৃদয় ধারণ করে নেয় যে তাদের জানাজা শ্বশুরবাড়ি থেকেই ওঠে এবং মায়ের বাড়ির লোকেরা কিছুই জানতে পারে না। বদরুদ্দিন সফদরের জন্য তার ভাইয়ের মেয়েকে বেছে নিলেন। যখন সফদর ছুটিতে গ্রামে ফিরে এলো, তখন তারা তাকে এই সিদ্ধান্ত জানালেন। সে প্রথমে অবাক হয়ে গেল, তারপর হইচই শুরু করল এবং তার বাবাকে বলল, আপনারা আমার সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এটি আমার জীবন, তাই সিদ্ধান্ত আমার নেওয়া উচিত। আপনারা কিভাবে ভেবে নিলেন যে আমি পড়াশোনা করে এই অশিক্ষিত মেয়েকে আমার জীবনসঙ্গী করব? আমি আমার জীবনসঙ্গী হিসাবে শুধুমাত্র সেই মেয়েকেই বেছে নেব যে আমার মতো পড়াশোনা করেছে। আমি কোনোভাবেই কোনো অশিক্ষিত গ্রাম্য মেয়ের সঙ্গে বিয়ে করব না। তার বাবা যখন এই কথা শুনলেন, তখন তার শোধরানোর বদলে তাকে বোঝাতে লাগলেন। তার সিদ্ধান্তকে মাথায় তুলে নিলেন এবং বললেন, বাবা, যদি তুমি এই বিয়ে করতে না চাও তবে কোনো সমস্যা নেই, আমরা এখনই এই বাগদান ভেঙে দেব। আমরা বলে দেব যে সে পড়াশোনা পাড়া মেয়ের সঙ্গে বিয়ে করতে চায়, তাই আমরা এই সম্বন্ধ ভাঙছি। তুমি যেখানে ভালো মনে করো আমাদের মেয়ে দেখিয়ে দাও, আমরা সেই সম্বন্ধই পাকা করব। বদরুদ্দিনের এতটা আস্থা ছিল যে তার ছেলে এমন কোনো মেয়ে পছন্দ করবে না যে ভবিষ্যতে তাদের জন্য সমস্যা সৃষ্টি করবে। তারা এই মুহূর্তে শুধুমাত্র তাদের ছেলেকে সব দিক থেকে খুশি রাখতে চাইত, যাতে ভবিষ্যতে যখন তাদের সাহায্যের প্রয়োজন হবে তখন সে তাদের সব কৃতজ্ঞতা স্মরণ করে তাদের সাহায্যকারী হবে এবং তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে না। ফলস্বরূপ বদরুদ্দিন এবং আরা তাদের ছেলে সফদরের প্রতিটি জায়েজ নাজায়েজ ইচ্ছা পূরণ করতে লাগলেন এবং তাকে ভালো পরিমাণ টাকা শহরে পাঠাতে লাগলেন। দিনগুলো কেটে যেতে লাগল। এর মধ্যে বড় মেয়ে আমিনার জন্য একটি সম্বন্ধ এলো, যা অন্য গ্রাম থেকে এসেছিল। আমিনা যখন এই খবর শুনল,
তখন তার খুব ভয় লাগল যে তাকে তার গ্রাম ছেড়ে অন্য গ্রামে যেতে হবে। জানি না মানুষ কেমন হবে। হাজারো শঙ্কা তার মনে জন্ম নিতে লাগল। সে তার মায়ের কাছে এই কথা প্রকাশ করল যে সে এই গ্রামেই বিয়ে করতে চায়, অন্য গ্রামে যেতে চায় না।
তখন তার মা তাকে তীব্রভাবে ধমক দিলেন এবং বললেন, আমরা তোমার এমন লালন পালন করিনি যে তুমি নিজের মুখে তোমার বিয়ের বিষয়ে কথা বলবে এবং আমাদের বলবে কোথায় বিয়ে করতে চাও এবং কোথায় করতে চাও না। আমিনা যখন তার মায়ের মুখ থেকে এই কথা শুনল, তখন অঝরে কেঁদে উঠল এবং তারপর চুপচাপ তার বাবার আদেশের কাছে মাথা নত করল। এভাবে তার বিয়ে হয়ে গেল এবং সে বিয়ে করে অন্য গ্রামে চলে গেল। আমিনার বিয়ের পর তার বাবা তার কোনো খোঁজই নিলেন না, কারণ তাদের কাছে তিনি তাকে একটি উৎকৃষ্ট পরিবারে বিয়ে দিয়েছিলেন, তাই তিনি নিশ্চয়ই সুখে আছে এবং তাকে কোনো দুঃখ কষ্ট হবে না। অন্যদিকে জারমিনা একেবারে একা পড়ে গেল। এই বাড়িতে আমিনাই ছিল তার একমাত্র সঙ্গী, যে তার সহতীর্থ বোন হওয়ার পাশাপাশি তার সবচেয়ে ভালো বান্ধবীও ছিল। আমিনার বিয়ের পর জারমিনার কাছে এই বাড়ি কাটতে দৌড়াত। তাকে মনে হতো যেন সে কোনো কারাগারে বাস করছে। দিনগুলো কেটে যেতে লাগল। শীঘ্রই জারমিনার জন্য একটি সম্বন্ধ এলো এবং সব সময়ের মতো তারা জারমিনার সঙ্গে কিছু না জিজ্ঞাসা করে তার বিয়ে ঠিক করে ফেলল। জারমিনাও এখন পর্যন্ত কিছু বলেনি, কারণ সে জানত যে কোনো কথার কোনো ফল হবে না। সে তার বাবার সামনে মাথা নত করল এবং অঝরে অশ্রুর মধ্যে বিদায় নিয়ে তার সংসারে চলে গেল। এখন তাদের বাড়ি তাদের কাটতে দৌড়াত। তাদের দুই মেয়েই বিয়ে করে চলে গিয়েছিল। আরা বদরুদ্দিনকে বললেন, কেন আমরা সফদরেরও বিয়ে ঠিক করি না? আগে আমাদের তার পছন্দের বিষয়ে জানতে হবে, তারপরই আমরা কিছু করতে পারব, যাতে আমাদের বাড়ির এই বিরানতা শেষ হয়। এই কথা ভেবেই বদরুদ্দিন আরাকে সফদরের সঙ্গে দেখা করতে শহরে যেতে বললেন এবং তারা দুজনে খুশি খুশি তার সঙ্গে দেখা করতে শহরে চলে গেলেন। তারা সফদরকে কিছু জানাননি, তাই যখন সফদর তাদের তার সামনে দেখল তখন প্রথমে অবাক হয়ে গেল। তারপর পরক্ষণেই তার মুখে একটি অপ্রীতিকর ভাব দেখা গেল। সে বলল, আপনাদের কে বলেছিল আমার সঙ্গে দেখা করতে এতদূর চলে আসতে? আমি নিজেই আপনাদের সঙ্গে দেখা করতে চলে আসতাম। তাকে ভয় ছিল যে তার ধনী বন্ধুরা যদি তার গ্রাম্য বাবাকে দেখে ফেলে তবে তারা কি ভাববে। যখন সে তার বাবা মায়ের মুখে দুঃখের ছায়া দেখল, তখন ফটাফট নিজেকে সামলে নিল এবং তাদের জিজ্ঞাসা করল, আপনারা এখানে কি কারণে এসেছেন? বদরুদ্দিন এবং আরার জন্য সফদরের এই অপ্রত্যাশিত দৃষ্টি যথেষ্ট ছিল। তারা তাকে বললেন, বাবা, আমরা তোমার বিয়ে করতে চাই। তোমার পড়াশোনার এটি শেষ বছর, তোমার দুই বোনের বিয়ে হয়ে গেছে এবং বাড়ি একেবারে নির্জন ও বিরান হয়ে গেছে। আমরা চাই তুমি বিয়ে করে আমাদের বাড়িকে আবার আবাদ করো। সফদর এই কথা শুনে প্রথমবার মুচকি হাসল এবং তাদের তার পছন্দের মেয়ে সম্পর্কে বলল। তার বাবা তার পছন্দ অনুযায়ী তার বিয়ে ঠিক করলেন এবং গ্রামে ফিরে এলেন।
কয়েক বছরের মধ্যে সফদর গ্রামে ফিরে এলো। তার পড়াশোনা শেষ হয়েছিল। তার চাষবাসের প্রতি মোটেও আগ্রহ ছিল না। সে ঠিক করে রেখেছিল যে বিয়ের পর সে তার স্ত্রীকে নিয়ে শহরে চলে যাবে এবং সেখানে তার পছন্দের ব্যবসা শুরু করবে। অন্যদিকে বদরুদ্দিন এবং আরা সফদরের এই সিদ্ধান্তে একেবারে অসন্তুষ্ট ছিলেন।
তারা সফতরকে তার বোনদের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন, তাকে অপরিসীম ভালোবাসা ও স্নেহ দিয়েছিলেন, তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছিলেন, তাকে ভালোবাসা ও যত্নে বড় করেছিলেন। তারা আশা করেছিলেন যে সফতরের বিয়ে হলেই বদরুদ্দিন বাড়িতে আরাম করবেন এবং সব জমি সফতরই দেখাশোনা করবে, যাতে বদরুদ্দিনের বুড়ো বয়স সহজে কেটে যায়। কিন্তু তা হল না। সফতরের বিয়ে হয়ে গেল এবং বিয়ের কয়েকদিন খুব ভালোভাবে কাটল। আরা এবং বদরুদ্দিন নিজেদের চেয়ে বেশি ভাগ্যবান কাউকে দেখতে পাননি, কারণ তাদের পুত্রবধূ এবং ছেলে এখন তাদের বাড়িতে তাদের কাছে থাকছে এবং শীঘ্রই তাদের বাড়ির রঙিনই বাড়বে। কয়েকদিন ভালোই কাটল, কিন্তু তারপর ধীরে ধীরে সফতরের তার বাবার প্রতি আচরণ খুব খারাপ হতে লাগল। কারণ যখন বদরুদ্দিন তাকে বললেন, তোমার এখন খেতে গিয়ে চাষবাসে দেখাশোনা করা উচিত, আমাদের অধীনে হাজারো লোক কাজ করে, আমি সবাইকে একে একে দেখতে পারি না, আমি জমিদার, কিন্তু এখন বুড়ো হয়ে গেছি, এখন তুমি আমার জমিদারি সামলাতে পারবে। সফতর এই কথা শুনে রেগে গেল এবং বলল, আমি এই জন্য শহরে গিয়ে আমার এত বছর নষ্ট করিনি যে চাষবাসে আগ্রহ নেব, আমি আমার স্ত্রীকে নিয়ে শহরে থাকতে চাই। যখন বদরুদ্দিন এবং আরা তার এই সিদ্ধান্ত শুনলেন, তখন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, তাকে থামাতে চাইলেন, কিন্তু সফতরের চেয়ে তার স্ত্রী তাদের সামনে আরও বেশি জিহ্বা তীক্ষ্ণ করল এবং বলল, আমি সফতরের সঙ্গে বিয়ে করিনি তার সম্পদের জন্য যে এই গ্রামে আপনাদের মতো অশিক্ষিত জীবন কাটাব। আমি তার সঙ্গে বিয়ে করেছি যাতে আমরা দুজনে আমাদের স্বপ্ন পূরণ করতে পারি এবং শহরে গিয়ে এমন একটি ব্যবসা শুরু করি যা আমরা দুজনে মিলে চালাতে পারি এবং আমাদের জীবনের গাড়ি চলতে পারে। এই দুজন যখন তাদের ছেলের এই উদাসীনতা দেখলেন, তখন কেঁদে উঠলেন, তার সামনে হাত জোড়লেন এবং বললেন, আমরা তোমাকে আমাদের সন্তানদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছি, যাতে তুমি আমাদের বুড়ো বয়সে সাহায্যকারী হও।
কিন্তু তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ। তীব্র কথা বাবা ছেলের মধ্যে বাড়তে লাগল। এমনকি সপ্তর প্রথমবার তার বাবার উপর হাত তুলল। আরা এটি দেখে একেবারে মাটিতে বসে পড়লেন এবং বদরুদ্দিন ফাটা ফাটা চোখে তার ছেলের সপ্তরের দিকে তাকিয়ে রইলেন, যাকে তারা ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছিলেন শুধুমাত্র এই জন্য যে সে বড় হয়ে তার ভালোবাসার প্রতিদান একটি চড়ের মাধ্যমে দেবে। বদরুদ্দিনের জন্য এটি একটি বড় ধাক্কা ছিল, এমনকি তিনি বিছানায় পড়ে গেলেন। এই বিষয়েও সপ্তরের উপর কোনো প্রভাব পড়ল না। সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শহরের দিকে রওনা হয়ে গেল। পেছনে ফিরে তার বাবার অবস্থাও জিজ্ঞাসা করল না। আরাও একেবারে চুপ হয়ে গেলেন। বাড়িতে আবারও নীরবতা ছেয়ে গেল। আরার মধ্যে এতটা সাহস ছিল না যে তিনি বাড়ির কাজ করতে পারেন। বদরুদ্দিনের মধ্যেও এতটা হিম্মত ছিল না যে তিনি গিয়ে তার জমিদারির দেখাশোনা করতে পারেন।
কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন আমিনার তার মা বাবার জন্য মন কেমন করল। তার মনে না জানি কি এমন শঙ্কা জন্ম নিল যে সে অন্য গ্রাম থেকে ফটাফট তার বাবার সঙ্গে দেখা করতে চলে এলো। তার স্বামী হামজা একজন উৎকৃষ্ট স্বামী প্রমাণিত হয়েছিল। সে তার সঙ্গে এলো। তখন কি দেখে, তার শাশুড়ি শ্বশুর বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছেন এবং তাদের দেখাশোনা করার কেউ নেই। আমিনার চোখে অশ্রু এলো। সে অঝরে কাঁদতে লাগল এবং তার মা বাবার সঙ্গে জড়িয়ে ধরল। যখন তাকে কারণ জানা হলো, তখন সে একবারও তার মা বাবাকে এই কথার তিরস্কার করল না যে কাশ এই ভালোবাসা আপনারা আমাদের দুই বোনকে দিতেন, তাহলে আজ পরিস্থিতি ভিন্ন হতো এবং আপনাদের এভাবে অসহায় ও অসুস্থ দেখতে হতো না। কিন্তু সেই মুহূর্তে সে তার বাবাকে এই কথা জানানো উপযুক্ত মনে করল না এবং পুরোপুরি তাদের সেবায় ঝুঁকে পড়ল। এমনকি বদরুদ্দিন আবারও তার পায়ে দাঁড়িয়ে গেলেন এবং আরার মধ্যে আবারও সাহস ফিরে এলো। আমিনা সিদ্ধান্ত নিল যে সে এখন তাদের কাছেই থাকবে। তার বাবা একা ছিলেন, সব দায়িত্ব একা দেখতে পারতেন না। হামজা তার শ্বশুরের জমিদারি দেখাশোনা শুরু করল এবং আমিনা এখন তাদের সঙ্গেই থাকতে লাগল। নাতি নাতনিদের রঙিনী তাদের দুজনের মনকে বাঁধিয়ে রাখত, কিন্তু প্রায়ই তারা রাতে তাদের ঘরে তাদের ছেলে শব্দরের উদাসীনতা স্মরণ করে কাঁদতেন এবং দুঃখ করতেন। তারা একে অপরের সঙ্গে এই কথাই বলতেন যে কাশ আমরা আমাদের মেয়েদের এতটা ভালোবাসা দিতাম, তাহলে আজ পরিস্থিতি ভিন্ন হতো।
দিনগুলো কেটে যেতে লাগল। বদরুদ্দিন এবং আরা তাদের মনকে শক্ত করলেন। অন্যদিকে শব্দর তাদের পেছনে ফিরে তাকাল না, তাদের খোঁজ খবরও নিল না, বরং এমনভাবে অদৃশ্য হয়ে গেল যেন তার কোনো অস্তিত্বই ছিল না। আমিনা তার বাবার অপরিসীম সেবা করল এবং তাদের প্রমাণ করে দিল যে সন্তান ছেলে হোক বা মেয়ে, যদি পিতামাতার প্রতি দায়িত্বশীল হয় তবেই মানুষ ভাগ্যবান বলে গণ্য হয়, আর যদি তা না হয় তবে সে অভাগা বলে বিবেচিত হয়। আরা এবং বদরুদ্দিন, যারা তাদের ছেলে শব্দরের কারণে নিজেদের অভাগা মনে করেছিলেন, তাদের মেয়েদের সেবার কারণে আবারও নিজেদের সবচেয়ে ভাগ্যবান মনে করতে লাগলেন। তাদের মেয়েদের সেবা তাদের আবারও তাদের স্বাস্থ্যের দিকে ফিরিয়ে এনেছিল। দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন তারা সবাই খুব আনন্দের পরিবেশে খাওয়া দাওয়া করছিল। হঠাৎ বাড়ির দোরগোড়ায় কড়া নাড়ার শব্দ হল। আরা এগিয়ে গিয়ে দরজা খুললেন। তখন কি দেখেন, সামনে শব্দর দাঁড়িয়ে আছে। আরা এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরতে চাইলেন, কিন্তু সে একটি ঝটকায় তার হাত সরিয়ে দিল এবং হন হন করে বাড়িতে ঢুকে চিৎকার করতে লাগল। তার বাবাকে সামনে দেখে বলল, আমি আপনাকে চিঠির মাধ্যমে জমি বিক্রি করতে বলেছিলাম যাতে আমি ব্যবসায় টাকা লাগাতে পারি। আপনি আমাকে কোনো উত্তর দেননি। এর মানে আমি কি বুঝব? আপনার উত্তর না দেওয়ার কারণে আমাকে এত দূর এখানে আসতে হলো। আমি কি জানতে পারি আপনি কেন আমার ব্যবসার জন্য সেই জমি বিক্রি করেননি? বদরুদ্দিন যখন শব্দরের এই আচরণ দেখলেন, তখন নিজেকে শক্ত করলেন এবং একেবারে কঠোর স্বরে উত্তর দিলেন, তুমি কে হয়ে আমার কাছে এই জমির হিস্সা দাবি করছো?
এই জমি আমার, আমি যাকে ইচ্ছা তাকে উপহার দেব, তোমার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমি আগেও একটি জমি বিক্রি করে তোমাকে পড়াশোনা করিয়েছি। তুমি তো আমাকে বলেছিলে যে তুমি নিজের জোরে সবকিছু করবে, কিন্তু এখন তুমি এখানে কি নিতে এসেছ? এখানে তোমার জন্য কিছুই রাখা নেই। তুমি মনে করো যে ছোটবেলা থেকে তোমাকে গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এখনও তোমাকে গুরুত্বই দেওয়া হবে এবং তুমি নির্বিঘ্নে সেই গুরুত্ব আদায় করে চলেছ। এমনকি আমাদের একা ফেলে যাওয়ার পরও তুমি কতটা বেহায়াপনা ও জেদ নিয়ে আমাদের সঙ্গে দেখা করতে এসেছ। আমি এই কথা কখনো ভুলতে পারবো না যে আমরা দুজন স্বামী স্ত্রী বুড়ো হয়ে তোমার সামনে গড়গড় করছিলাম, আর তুমি আমাদের সাহায্য দেওয়ার বদলে তোমার স্ত্রীর কথায় কাজ করে এবং আমাদের এই ভরা বাড়িতে একা ফেলে শহরে চলে গেলে। আমি এই কথা কখনো ভুলতে পারবো না যে তুমি আমার ওপর হাত তুলেছিলে এবং আমাকে চিরকালের জন্য নিজের প্রতি ঘৃণা করতে বাধ্য করেছ। এই বলে বদরুদ্দিন কাঁদতে লাগলেন, কিন্তু সফদরের হৃদয় তখনও গলল না। তার জিহ্বায় শুধু এই প্রশ্নই ছিল যে জমিগুলো কার নামে করা হয়েছে।
আমি জমি চাই এবং আমি আমার হিস্সা না নিয়ে এখান থেকে যাব না। বদরুদ্দিন মুচকি হেসে সফদরের দিকে তাকালেন এবং বললেন, আমার কাছে কোনো জমি থাকলে আমি তোমাকে দিতাম। আমি সেই জমিগুলো তোমার বোনদের মধ্যে ভাগ করে দিয়েছি, আর তোমার হিস্সা তোমাকে অনেক আগেই দেওয়া হয়েছিল। আমার কাছে এখন আর কিছুই বাকি নেই, যা আছে তা তোমার বোনদের এবং তাদের সন্তানদের। সপ্তদর এই কথা শুনে আগুন হয়ে গেল এবং তার বাবার বিরুদ্ধে অশ্লীল কথা বলতে লাগল। তখন আমিনার ধৈর্যের সীমা শেষ হয়ে গেল। সে এগিয়ে গিয়ে সপ্তদরকে একটি জোরালো চড় মারল এবং বলল, আমি স্বীকার করি যে আমার বাবার সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে মাথায় তুলে রাখা। তারা তোমাকে ভালোবাসা দিয়েই নিজেই তোমাকে জেদি এবং বদতমিজ বানিয়েছে, শুধুমাত্র এই জন্য যে হয়তো তুমি তাদের বুড়ো বয়সে সাহায্যকারী হবে। কিন্তু তুমি সব ভালোবাসা আদায় করেছ, তোমার লাটপ্যার সবকিছু নেওয়া হয়েছে, তোমাকে ভালোবাসা ও নাচ দিয়ে বড় করা হয়েছে। বিনিময়ে তুমি তাদের কি দিয়েছ? তুমি তাদের অপমান করে রেখেছ। এখনও তুমি হন হন করে তোমার হিস্সা নিতে এসেছ। তোমার কি লজ্জা হয় না? তোমার কি এই বোধ নেই যে দুনিয়া কর্মফলের জায়গা? আজ তুমি তোমার বাবার সঙ্গে যা করবে, কাল তোমার সন্তানও তোমার সঙ্গে তাই করবে। কর্মফলের ভয় করো, কারণ আল্লাহর লাঠি নিঃশব্দ। আমিনা যখন সপ্তদরকে বাস্তবতা দেখালো, তখন তার চোখে অশ্রু এলো এবং সে কাঁদতে লাগল। আরা এবং বদরুদ্দিন যখন তাদের একমাত্র পুরুষ সন্তানকে কাঁদতে দেখলেন, যাকে তারা সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছিলেন, তখন তাদের হৃদয় নরম হয়ে গেল। সপ্তদর তাদের কাছে ক্ষমা চাইল, তারা তাকে ক্ষমা করে দিলেন। সপ্তদর আবার হাভেলিতে আসতে চাইল, কিন্তু বদরুদ্দিন এবং আরা স্পষ্ট উত্তর দিলেন যে হাভেলিতে আমিনা, হামজা এবং তাদের সন্তানদের অধিকার বেশি। আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তুমি এখন যেখানে থাকতে চাও সেখানেই থাকো। তোমার স্ত্রীকে সময় দাও এবং এই কঠিন পরিস্থিতির একা মোকাবেলা করো, কারণ এই একাকিত্ব তুমি নিজেই বেছে নিয়েছ।
সপ্তদর যখন এটি দেখল, তখন হতাশার সঙ্গে ফিরে গেল। তাকে বোঝা গিয়েছিল যে ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা সত্ত্বেও তার বোনেরা তাদের ছেড়ে যায়নি এবং তাদের বুড়ো বয়সে তাদের সেবা করেছে। তখন তার বাবার বোধগম্য হল যে সন্তানদের মধ্যে পার্থক্য করে তিনি খুব বড় ভুল করেছিলেন। সপ্তদরের জীবন তাকে এই শিক্ষাই দিয়েছিল যে সে তার সন্তানদের সঙ্গে এই ভুল কখনো পুনরাবৃত্তি করবে না। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ঘটনা আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল RA ভয়েসকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।